আসসালামু আলাইকুম, আমি সিলেট থেকে বলছি, বাংলাদেশি ব্লগার তাসলিমাস ব্লগে আপনাদের স্বাগত। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন, কাছে দূরে, দেশে প্রবাসে, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বরাবরের মতো আজও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই দেখার শুরুতেই একটা লাইক দিয়ে আমার সঙ্গেই থাকুন। আর আপনি যদি আজ প্রথম আমার চ্যানেল ভিজিট করে থাকেন তাহলে অনুরোধ করব লাইক দেওয়ার সাথে সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য। এতে আমার চ্যানেলের পরিধি বাড়বে এবং অনেকেই আমার চ্যানেল দেখার সুযোগ পাবে। আমার এই ফিলোডেন্ড্রন ব্রাজিল অক্সিকার্ডিয়াম ভেরিগেটেড প্লান্টটা জাস্ট 2 ইঞ্চি না, মনে হয় 3-4 ইঞ্চির একটা ডাল এনেছিলাম, মানে লতা। আল্লাহর রহমতে এখন সেটা ফুলে ফেপে বেশ বড় হয়ে গিয়েছে। ইতিমধ্যে আবার বিকেলে ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে। একেবারে ধোয়া ওড়া গরম কাচ্চি, এই যে গরম কিন্তু ভাব বেরোচ্ছে, যার কারণে ক্যামেরার গ্লাসের উপর একটা ধোয়া ধোয়া ভাব দেখা যাচ্ছে। প্রত্যেকবারই রোজাতে নিজেদের একেবারে ক্লোজ যারা থাকে তাদেরকে আমি সবসময় নিজের হাতেই ইফতারি বানিয়ে খাইয়ে থাকি, কিন্তু এবার সাফার প্রাইভেট থাকার কারণে আমি আসলে সময় পাইনি, আর আমার শরীরটা অত ভালো ছিল না, যার কারণে কাউকে তেমনভাবে ইফতারি করে খাওয়ানো হয়নি বাসায়। এই জন্য চিন্তা করলাম যে একবারেই খাসির কাচ্চি পাক করে সবাইকে দিয়ে দিই, এবং যেরকম ভাবনা সেরকমেরই কাজ। আমাদের বাবুর্চি ভাইকে বলেছিলাম যে 40 জনের কাচ্চি পাক করে দিবেন, উনি ঠিক সেভাবেই খাসি কিনে পাক করে বাসায় নিয়ে এসেছেন। এ সাইডে মোমো আর রাতুল প্লেটে ইফতারি সাজিয়ে নিচ্ছে। আলহামদুলিল্লাহ, আমার কিছুই করতে হচ্ছে না। ইমরান ভাই, বাবুর্চি ভাই আর রাতুল এরা মিলেই টেবিল গুছিয়ে ফেলতেছে। ইমরান ভাই এমন একজন মানুষ যে উনাকে কোনো কাজ দিয়ে সম্পূর্ণভাবে নিশ্চিত থাকা যায়।
কারোর ফেস দেখা যাবে না।
তোমার হুকুমের অপেক্ষা আছি আল্লাহ, তুমি আমাদের রোজা এবং ইফতারকে খাস করে কবুল করে দাও আল্লাহ। আল্লাহ, রমজান উপলক্ষে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও আল্লাহ। যাদের মা বাবা নাই, মা নাই আল্লাহ, তাদের।
গত 5 বছর যাবৎ মোমোর ফ্রেন্ডদের নিয়ে রোজার ভিতর কোনো না কোনো একদিন ইফতারি করি, কিন্তু এবার এটা হচ্ছিল না। এটা নিয়ে আমি মুনার সঙ্গেও কিছুদিন আগে কথা বলেছিলাম এবং আফসোস করেছিলাম। পরে মুনা, তামান্না, শাইলাজ ওরাও নিজেরা খুব আফসোস করতেছিল। ভেবেছিলাম এবছর মনে হয় আর হবে না, কিন্তু ওই যে বলে না, রিজিকে থাকলে ঠেকাইকে, আল্লাহর রহমতে এবছর হলো। সাথে আমাদের জামাই বাবা নতুন, সেও যুক্ত হলো, যে তাসনুফ, এটা তামান্নার হাজবেন্ড। আর শাইলাজের হাজবেন্ডের আসার কথা ছিল, কিন্তু ডিউটি থাকায় জামাই বাবা আসতে পারেনি। এদিকে ইফতারির পর ওই যে সবাই নামাজ পড়তেছে, সাথে দেলোয়ার ভাই হাসিমও আছে, নামাজ পড়তেছে। ইফতারির পর আমরা প্রায় 10:30 পর্যন্ত গল্প করতেছিলাম। আসলে কখন যে গল্প করতে করতে 10:30 বেজে গিয়েছিল সেটা বুঝতেই পাইনি। অনেকদিন পর বাচ্চা কাচ্চার সঙ্গে আসলে গেট টুগেদার হয়েছে, যার কারণে এমন সময় পার করেছি টেরও পাইনি। আর খুব মজা করেই কথা বলতেছিলাম। হিসাব করলে দেখা যাবে যে মোমোর থেকে আমার প্রতি ওদের মায়াটা বেশি। তবে আজ মুনা এবং জেবিনকে মিস করেছি। অবশ্য জেবিনকে আমি খাবার পাঠিয়ে দিয়েছি ওদের বাসায়। লিফট থেকে বের হইতেই দেখি জাহাঙ্গীর আমাদের সামনে, ওদেরও নামাজ পড়া শেষ হয়ে গিয়েছে। খুব ভালো লাগলো, কারণ ওরা ওর আঙ্কেলের জন্য ওয়েট করতেছিল আবার কবে দেখা হবে, যার আগে আঙ্কেলের সঙ্গে দেখা হবে না, এই কষ্ট পাচ্ছিল মনে মনে। তা আল্লাহ আসলে যেটা করে ভালোর জন্যই করে, এবং দেখাও হয়ে গেল। সেই সাথে আমরা কিন্তু সবাই একটা ছবিও তুলে নিয়েছি। এগুলো আসলে স্মৃতির খাতায় যোগ থাকবে। এবং উপরে বাসায় এসে ওই রাত্রেই তার একটু পর সাফার এক ফ্রেন্ডের বাসায় যাচ্ছি, কারণ সাফা হাতে মেহেদি লাগাবে, আর ওর ফ্রেন্ডের ছোট বোন এটা খুব সুন্দর পারে, এজন্য ওর কাছ থেকে লাগানোর জন্য ওদের বাসায় যাচ্ছে। সাফাকে ওর ফ্রেন্ডের বাসায় ড্রপ করে আমি আবার বাসায় চলে যাব। এই যে আমি এখন আবার বাসায় চলে যাচ্ছি। সাফাকে নামিয়ে দিয়ে ফিরে আসতেই দেখি গুড়ি গুড়ি বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে। আসলে এখনকার ওয়েদারটাই এরকম, তবে বৃষ্টি হলে বেশ ভালো লাগে, কারণ ঠান্ডা ঠান্ডা একটা ভাব থাকে। আমি বাসায় এসে কিছু মোবাইলের টুকিটাকি কাজ ছিল, ওটা করে নিলাম। তারপর সাফার কাপড় চোপড় গুছিয়ে নিয়েছি এবং পরে আমারটা গুছিয়ে ব্যাগের ভিতর ভরে নিলাম, কারণ আগামীকাল সকালেই আমরা খুলনার উদ্দেশ্যে রওনা দিব। আর আমি কাপড় চোপড় গুছানো হয়ে গিয়েছে, তারপর সাফাকে আনার জন্য বের হয়ে গিয়েছি।
ইতিমধ্যে সাফার ফ্রেন্ডের বাসার সামনে নিচে এসে আমি ওয়েট করতেছি, সাফা একটু পর বের হয়ে আসবে। ওই যে ও চলে এসেছে, গাড়ির ভিতর বসেই সে আমাকে হাত দেখাচ্ছে যে তার মেহেদি কেমন হয়েছে। তা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আর যে দিয়েছে সে ক্লাস 6-এ পড়ে, তাই চিন্তা করেন অনেক গুণবতী এবং লক্ষ্মী মেয়ে। আজ ছোট্ট একটি ভিডিও আপনাদের সামনে উপস্থিত করলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা আপনাদের ভিডিওর নিচে অল অপশন বাটনটি প্রেস করে রাখতে পারেন, এতে আমি যখন ভিডিও দিব তখন সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনি আপনার সময় মতো সুযোগ সুবিধা মতো আপনি ভিডিওটি দেখে নিতে পারবেন। মাঝে মাঝে এত সুন্দর ওয়েদার থাকে, মনে হয় যে একটু লং ড্রাইভে যাই, কিন্তু আসলে সেটা হয়ে ওঠে না, কারণ একা সব কিছু সামলাই, যার কারণে। ইতিমধ্যে বাসায় চলে এসেছি। সাফা কিন্তু হাত উঁচু করতে করতে ঢুকছে। এই যে ওর হাতের ফাইনাল লুক, বেশ ভালোই সিমসামের ভিতর গর্জিয়াস। সবশেষে সবার সুস্থতা কামনা করে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই সবার জন্য দোয়া করুন যেন সবাইকে আল্লাহ নেক হায়াত দান করেন, এই কামনায় আল্লাহ হাফেজ।